মনোরম দৃশ্য উপভোগ করছি।
কফিটা তো ঠান্ডা হয়ে যাচ্ছে, আয় তাড়াতাড়ি আয়।
যাচ্ছি যাচ্ছি।
এই নে।
Thank you.
আচ্ছা, তোর বাবাকে তো দেখছি না।
বাবা একটু বিজনেসের কাজে আসামে গিয়েছে।
এত বড় বাড়িতে তোরা দুজন থাকিস?
দুজন থাকবো কেন, বাড়িতে যারা দেখভাল করে তারাও তো আমাদের সাথেই থাকে।
তোরা কি উপরে থাকিস?
হ্যাঁ, একটা ঘরে আমি থাকি আর একটা ঘরে বাবা থাকে, আর ওই যে কোনার ঘরটা, ওই ঘরটায় সারথি থাকে।
ও কি এখানেই থাকে?
হ্যাঁ, মাঝে মাঝে বাড়িতে যায়, তবে বেশিরভাগটাই এখানে থাকে।
ও বোধহয় অনেক দিন ধরে তোদের বাড়ি কাজ করছে, তাই না?
না না, ও তো সবে বছর দুয়েক হলো কাজ করছে। আগে ওর দিদি কাজ করতো, ওর দিদির বিয়ে হয়ে যাওয়ায় ওর পরিবর্তে ও কাজে ঢুকেছে।
তাহলে তো খুবই বিশ্বাসী।
শুধু বিশ্বাসী নয়, ভেরি অনেস্ট।
আজকাল দিনে এমন লোক পাওয়া বড় কঠিন।
It was God's will.
দিদিমণি, টিফিন রেডি হয়ে গেছে।
ঠিক আছে, তুই যা, আমরা যাচ্ছি।
ঠিক আছে। সত্যি সুমনা, তোদের বাড়িটা আমার কাছে the great and very nice.
সত্যি Sumana, you are very lucky.
Don't talk too much, অনেক হয়েছে, চল এবার খাবি।
কি ব্যাপার, তুমি চুপ করে বসে আছো কেন?
না, তোমরা সব কথা বলছো, আমি আর কি বলবো।
এই চল সবাই খেয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, চল।
এখান থেকে সরতে হবে। নমস্কার কালীবাবু।
আসুন আসুন ভবেশবাবু, নমস্কার নমস্কার, বসুন।
নমস্কার।
বলুন, কেমন আছেন?
ফাইন,
সব ঠিক আছে তো?
সব ঠিক আছে, আমি ভালো আছি।
আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, কিন্তু হঠাৎ আপনি আমার কাছে এলেন যে?
আমার একটু দরকার ছিল, ওই জন্য আপনার কাছে এসছি।
আচ্ছা বলুন, আপনার কি দরকার?
এখানে তো বলা যাবে না, আপনি আমার অফিসে আসুন, আমি সব বলবো।
এমন কি দরকার যে আপনার অফিসে আসতে হবে?
সেটা এখানে বলা যাবে না, আপনি আমার অফিসে আসুন, আমি তখনই আপনার সঙ্গে বলবো সব। আজকে একটু তাড়া আছে আমার।
তো একটু চা খেয়ে যাবেন না?
নমস্কার কালীবাবু, আমি উঠছি, আজকে তাড়া আছে, আমার অফিসে আসুন, অন্যদিন হবে চা, আমার অফিসে বসেই খাবো। তাহলে আসি কালীবাবু।
নমস্কার,
নমস্কার।
আসবো স্যার?
আসুন। এই শোন, বিপিনবাবু অফিসে আছেন?
হ্যাঁ বলুন স্যার। হ্যাঁ স্যার আছেন, ওনাকে ডেকে দেবো কি?
হ্যাঁ।
ঠিক আছে স্যার।
এই শোন,
হ্যাঁ বলুন স্যার।
সমস্ত হিসেবের খাতাপত্রগুলো নিয়ে আসতে বলবি।
ঠিক আছে sir।
Coming sir.
Yes come, বসুন। শিলিগুড়ি অমরনাথ বাবুর মালটা ডেলিভারি হয়নি কেন?
কেন স্যার? উনি তো বলেছিলেন 10 তারিখের মধ্যেই পাঠালে হবে।
উনি যে বললেন 4-5 তারিখে আপনার মাল ডেলিভারি করার কথা,
হ্যাঁ স্যার বলেছিলাম, কিন্তু এও বলেছিলাম যদি সম্ভব হয় 4-5 তারিখের মধ্যেই পাঠাবো।
কথা মতন ডেলিভারি না হলে ক্লায়েন্ট থাকবে তো?
প্রোডাকশান ছিল না স্যার, যার জন্য ডেলিভারি দিতে পারিনি।
ইমিডিয়েটলি মালটা ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করুন।
হ্যাঁ স্যার, আমি তাড়াতাড়ি ব্যবস্থা করছি।
দেখি হিসেবের খাতাটা দেখি,
হ্যাঁ স্যার দিচ্ছি, এই নিন স্যার।
হিসেবের খাতাটা দেখি।
হ্যাঁ স্যার দিচ্ছি, এই নিন স্যার।
বিপিনবাবু, প্রশান্তবাবুর কাছে কত টাকা ডিউ আছে?
হ্যাঁ বলুন স্যার। না মানে স্যার এই 5,27,000।
এখানে তো দেখছি 3 লাখ টাকা,
হ্যাঁ মানে ওই গত মাসে 2,27,000 টাকা পে করেছিলাম।
সেটাই তো হিসেবের খাতায় ওঠেনি।
আসলে স্যার হিসাবটা তো অন্য খাতে খরচ হয়েছে, যার জন্যে দেখানো হয়নি।
আপনার কি খাতে খরচ হয়েছে ওটা আমি জানতে পারি?
হ্যাঁ স্যার নিশ্চয়ই, হ্যাঁ সেটা আমি পরে আপনাকে সব বুঝিয়ে দেবো।
এক্সচেঞ্জ।
বিপিনবাবু, মালিক আপনি না আমি?
সরি স্যার, এই মুহূর্তে হিসাবটা আমি দিতে পারছি না।
Shut up! আপনার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, যা ইচ্ছা তাই করছেন। It's not tolerable.
Sorry sir, একটু সময় দিন, আমি সব আপনার হিসাব বুঝিয়ে দেবো।
Don't talk in nonsense. আগামী 3 দিনের মধ্যে অফিসের সমস্ত হিসাব আমি চাই।
কিন্তু স্যার, এই 3 দিনের মধ্যে সমস্ত হিসাব কমপ্লিট করবো কিভাবে? It's impossible sir.
আপনি তো এই কাজের জন্যই আছেন, তাহলে কেন পাচ্ছেন না? আমি আপনার কোনো কথাই শুনতে চাই না।
প্লিজ স্যার, একটু সময় চেয়ে নিচ্ছি sir.
Shut up and get lost.
Okay sir, আস।
বিপিনবাবু, আমিও দেখতে চাই আপনার।